আমার এই মুহূর্তে কোনো বিয়ে করার চিন্তা ভাবনা নাই। এখন আমি দেখছেন কালকে একটা নিয়োগ দিচ্ছি যে একটা বয়স্ক একটা মহিলা চাই যে আমার ছেলে মেয়ে দেখানোর জন্য, ঠিক আছে। আমি ভবিষ্যতে আমার চিন্তা ভাবনা আছে আমি বাইরের দেশে সেটেল হয়ে যাবো। বাংলাদেশ থেকে আমি আমার 2-4-5 বছর আমি বাইরের দেশে সেটেল হবো, আমি আমার পরিবার নিয়ে সেটেল হয়ে যাবো। শোনেন, বাদীর অভিযোগের অভাব থাকবে না, আসামি আর বাদীতে কিন্তু মনে করেন ক্যাসালটা গন্ডগোলটা হয়। যেহেতু আমি সে আসামি আমি বাদী, সে আমার বিরুদ্ধে 101 সে অভিযোগ করতেই পারে, তবে যে কোনো অভিযোগ সাক্ষী প্রমাণ চাই। আমি যেমন যেমন অর্থ এতই হিম্মতে বলে, নুসরাত মনে করেন রিয়া মনি এত কথাবার্তা বলে যে তোর মুসলমান হয় যে নামাজ পড়ে 2 রাকাত নামাজ পড়ে কোরআন শরীফের কথাগুলো আপনি বলতে পারেন।
আচ্ছা, দেশের প্রতি কি আপনার ঘৃণা বা আপনি দেশে থাকতে চাচ্ছেন কেন?
দেশে থাকতে যাচ্ছেন না, দেশের মনে করেন দেখছেন আমি রাজনীতি জীবনে অনেক লড়াই সংগ্রাম করে দেশের জন্য মার খেয়েছি, অনেক লাঞ্ছিত হয়েছে। এই দেশের জন্য আমি কী পেলাম জীবনে? কিছুই পাইলাম না। তা বাকি জীবন আমার বাচ্চা কাচ্চা নিয়ে আমার টার্গেট আছে যে যেহেতু বাবা পৃথিবীতে আমার দুইটা বাবা ছিল, বাবা নিজের বাবা মারা গেল, পালিত বাবা মারা গেল, একটা মা আছে। এছাড়া তার পৃথিবীতে আমরা দেখতেছি আমরা আশেপাশে কেউ আছে। এই মনে করেন ঢাকা শহরে মনে করেন হিরো আলম কেউ আছে তাও নাই, হিরো আলম রাজনীতি জীবনে হিরো আলম পিছিয়ে বড় বড় যে লাঘব বড় আছে তাও নাই। কিন্তু আমি কিন্তু একা, সব কিছু মিলে আর কতই একাই জীবন দিয়ে লড়াই করবো। আমার তো মনে করি আল্লাহ বাঁচে রাখতে থেকে এখন বাঁচে রাখতে, আমার উপর যত জুলুম হয়েছে এখনও যত লোকের আমার উপর আক্রমণ আছে, যে কোনো মারাও যেতে পারে। কারণ আমার উপর বিএনপিও খেপা, আওয়ামী লীগও খেপা, অন্য অন্য দলও খেপা। কারণ আমি কাউকে ছাড় দিয়ে কথা বলিনি, এটাই আমার অপরাধ।
বলছেন যে দেশ থেকে চলে যাবেন, তাহলে এমপি ইলেকশন কে করবে?
আচ্ছা আলম ভাই,
আমি রাজনীতি ছেড়ে দিয়েছি, আমি রাজনীতিতে আসবো না।
আপনি তো কদিন আগেও চাইছেন যে আমার এমপি পদটা ফিরে দেওয়া হোক।
সেটা ফিরে চাইছি যেহেতু মনে করেন আওয়ামী লীগের আমলে যত নির্বাচন হয়ে গেছে সব করা নির্বাচন অবৈধ আপনারা দাবি করেন, অবৈধ নির্বাচনের টাইমে আপনারা মেয়র বৈধ কি হিসেবে এলেন? তাহলে আমরা এখন দেশের, তাহলে আমি তো আমাকে অবৈধ সরকারের টাইমে নির্বাচন করেছি, তাহলে আমারটা বৈধতা করছো না কেন হবে না? এই হিসেবে বলছি, আপনি যেহেতু মনে করেন আমি ওই নির্বাচনে ইশরাক ভাইকে দেওয়া হয়েছে মেয়র পদ, তাহলে আমাকে কেন দিবি না? এই হিসেবে আমি ওই দাবিটা করছি। কিন্তু আমি মেয়র পদ ফিরে দেওয়া হতো আমি শপথ পর্যন্ত যাইতাম, কিন্তু এই দেশে কোনো দায়িত্ব পালন করতাম না। এই কারণে আমি নিজেকে মনে করেন প্রমাণ করতাম লড়াই সংগ্রাম করে এই দেশে একদিন করে হলো হিরো আলম সাবেক এমপি ছিল, আমি আমার নিজের মনে দুঃখটা আমি বলতে চাইছি।
আলম ভাই, আপনার কাছে আপনি যেহেতু আপনার বাবা প্রসঙ্গ নিয়ে আপনি কথা বলেছেন, বগুড়াতে একটা সংবাদ সম্মেলনে আপনি বলেছেন যেই বাবা 10 মাস 10 দিন গর্ভে ধারণ করেছে সেই বাবাকে দেখতে আসলো না রিয়া মনি।
কেমন জান?
আপনি বাবাকে টেনেছেন মার জায়গায়, এটা মানে এখন সোশ্যাল মিডিয়ায় আপনাকে নিয়ে হাস্যকর চলছে।
আচ্ছা শোনেন, যখন আমি সেটা তো বাবা আমার মারা গেছে, আমার তো অন্তত মাথা ঠিক ছিল না। আমি বলতে চাই যে বাবা, হ্যাঁ, যে বাবা মা 10 মাস 10 দিন, কিন্তু ওই জিনিসটা বাবা মা সহজ ছিল, কিন্তু বাবা শব্দটা আগে ছিল, মা শব্দটা ছিল পরে। যারা এই ভিডিওটার সাথে ওটা কেটে ছাড়ছে মাটা মনে হয়, আপনি জানেন বেশিরভাগ লোক যারা রোস্ট ভিডিও বানায় তারা কিন্তু একটু খুঁত পেলে ওডেলে ভিডিও বানায়, ঠিক আছে? কিন্তু আপনারা যারা জ্ঞানী লোক, বাবার কোনোদিন কেউ কোনো জন্ম দিতে পারে না, পেটে থাকে না, মানুষ পুরুষের সন্তান মায়ের গর্ভেই থাকে।
আচ্ছা
এটা বলতে হয়তো ভুল হয়ে গেছে, কিন্তু বাবা মা গর্ব করছে।
আচ্ছা আলম ভাই,
আমি
আচ্ছা আলম ভাই, আপনি তিনটা বিয়ে করেছেন, তিনটাই চলে গেছে, আপনি কি নিজেকে ব্যর্থ পুরুষ মনে করছেন কিনা?
সাংসারিক জীবনে মনে করেন আমি হিরো আলম কতটা সুখী ছিলাম সব বললামই, কিন্তু ব্যর্থ পুরুষ হিসেবে ব্যর্থ মনে করতেছি না। তো ব্যর্থ হলে তো মনে করেন আমার একটা বউ থাকতো না, কল্যাণে হিরো আলম কিন্তু কোনো কিছুই পারে না, আমরা আরেক দিকে অভিযোগ নিয়ে আসতো, শারীরিক অভিযোগ দেখাইতো, উনি হলে পারে না, আর শারীরিক অভিযোগ আর ব্যর্থ হয়ে যাচ্ছে। ব্যর্থ বলতে আপনার তাই বোঝা যায়, কিন্তু ব্যর্থ হিরো আলম আসলে ব্যর্থ হলে তিনটে বউ থাকতো না।
আচ্ছা, হিরো আলমের, আচ্ছা রিয়া মনি ছাড়া আরো দুইজন বউ ছিল, তারা যদি ব্যাক করতে চায় তাহলে হিরো আলম কি করবে?
দুইটাই তো চলে গেছে, আরেকটাও।
ব্যাক করতে চাইলে মনে করেন হলে যে আমার তো প্রথম বউ একদম ব্যাক করার সম্ভাবনা নাই, কি কারণে সে আর একটা জায়গায় সংসার করতেছে। এখন ব্যাক করার মধ্যে মাঝখানে ব্যাক ইয়া নুসরাত দিয়ে তো গেছে, নুসরাত এখন বিয়ে করছে আমি জানি না, তার সম্পর্ক নাই, সে মাঝখানে আছে। আর রিয়া মনির তো প্রশ্নই ওঠে না, কারণ
আচ্ছা, নুসরাত ব্যাক করতে চাইলে কি করবে?
নুসরাত ফিরতে চাইলে আপনি গ্রহণ করবেন?
না এই মুহূর্তে ভাই বিয়ে সাথে মাপ চাই ভাই, এলে কথা কইন না।
আপনি একটু আগে বললেন যে বয়স্ক একজন মহিলা খুঁজছেন,
আলম ভাই, আপনি
বয়স্ক মহিলা আমি ভাই, আমার বাবা মার হলে চিকিৎসা করার জন্য ভাই এবং দেখাশোনার জন্য।
মানে বিয়ে করার জন্য না?
আলম ভাই, রিয়া মনি একটি অভিযোগ করেছিল দুবাইয়ে গিয়ে আপনি দুবাইয়ের সেখানে দুবাইয়ের নারীদের প্রতি আসক্ত হয়েছেন।
না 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 না
তার মানে আমরা কি ধরে নিতে পারি আপনি পরবর্তী বিয়েগুলো বিয়ে করলে দুবাইয়ের কোনো মেয়েকে বিয়ে করবেন?
আসলেন ভাই, দুবাইয়ের যে বিষয়টা বলছে আমি শোনেন, যখন দুবাই শহরে প্রথম গেছিলাম আমি, যাওয়ার পরে দুবাই শহরটা পুরো আমি দেখিনি না, বলছি যে কোনো লোক যে কোনো জায়গাতে খারাপ ভালো সবই দেখতে চায়। আমি ওই জায়গায় যাওয়ার পরে আমাকে বাংলাদেশে অনেক মেয়েরা দুবাইয়ে থাকে, বাইরে ড্যান্স করে, তাই আমাকে অনেকে ফোন দিয়ে আমি কোনো দুবাই বাইরে যাই তো, আমি কিন্তু দুবাই বাইরে আপনারা কিন্তু মদ খাওয়া দেখেননি, কোনো মেয়ের সাথে ড্যান্সও দেখিনি। আমি দুবাই বাইরে যাই টেবিলে বসতে আমি দেখতেছিলাম খালি কে কী করে। আমাকে তো আপনারা দেখেন না দুবাই বাইরে আপনি অবৈধ কোনো কাজ দেখছেন আপনারা পাইছেন, তাহলে আপনি কোনো আপনি চরিত্র খারাপ, আমার চরিত্র খারাপ করে আপনারা কোনো মেয়ের সাথে পরকীয়া সহকারে আপনি ভিডিও বার করে কেউ দেখাতে পারবেন, তাহলে তুই আসলেই চরিত্র খারাপ, এই দেশ থেকে বার করতে পারলে আপনি বলবেন আমাকে।
দুবাইতে একটি নায়িকার সঙ্গে আপনি ছবি তুলেছেন, ইন্ডিয়ান নায়িকার সাথে, সেটাও ব্যাখ্যা দিয়েছে।
তে আমাকে যে কোনো জায়গায় গেলে, একটা জায়গায় গেলে যে কোনো সিনেমার কথা বলতে হতেই পারে।
Thank you.